শিশু কিশোর বন্ধুরা, আমি আইসিসি ট্রফির কথায় ফিরে যেতে চাই। উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফির চ্যাম্পিয়নের মধ্য দিয়ে Bangladesh বিশ্বকাপ ক্রিকেট খেলার যোগ্যতা অর্জন করে। তারপর থেকেই Bangladesh এর ক্রিকেটের উত্থান শুরু হয়েছে। এরপরে Bangladesh এর অনেক খেলারই কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে পদচারণা রয়েছে। ক্রিকেট প্রসঙ্গ এই জন্যই নিয়ে এলাম যে আজকে সারা পৃথিবীর ক্রীড়াঙ্গনের একটি জনপ্রিয় ইভেন্ট হচ্ছে ক্রিকেট। কানাডা এবং আমেরিকারাও কিন্তু আজকের ক্রিকেটে অংশগ্রহণ করছে। কাজে এমনি পরিবেশে খেলাধুলা অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। শুরু করছি আজকের খেলাধুলা। বন্ধুরা, অনুষ্ঠানের শুরুতেই কানাডা আমেরিকার কথা বলছিলাম, কারণ কানাডা এবং আমেরিকা আজকের যে পারফরমেন্স তারা বিশেষ করে ওয়ার্ল্ড কাপে দেখালো, সেই পারফরমেন্সে উজ্জীবিত হবে নতুন প্রজন্ম আমরা বলতেই পারি। এবং Bangladesh এর ক্রিকেটের উত্থানের মধ্য দিয়ে যে নতুন প্রজন্মের জাগরণ, একথাও কিন্তু আমরা বলতে পারি। আমরা আজকের অনুষ্ঠানে কথা বলাবো না। তোমরা যারা নতুন প্রজন্মের ক্রিকেটার হতে চাইছো, তোমাদের ক্রিকেট খেলা শেখানোর লক্ষ্যে এবারে উপস্থাপন করব ক্রিকেট প্রশিক্ষণ পর্ব। চলো বন্ধুরা, ক্রিকেট প্রশিক্ষণ পর্বে।
সবাই শুভেচ্ছা জানিয়ে আজকের ক্রিকেট প্রশিক্ষণ শুরু করতে যাচ্ছি। আমরা শুরুর প্রথমেই ওয়ার্ম আপ দিয়ে শুরু করব, কারণ ওয়ার্ম আপের প্রয়োজনীয়তা আমরা সবাই জানি, জানারও প্রয়োজন আছে। বন্ধুরা, ওয়ার্ম আপ শরীরটারে গরম করে নিতে হয় যে কোনো কাজের জন্য। আমরা যে কোনো একটা প্রশিক্ষণে যাই না কেন, যে কোনো জিনিস, যে স্কিলই শিখতে যাই না কেন, তার প্রথমে আমাদের একটু ওয়ার্ম আপ করতে হয়। ওয়ার্ম আপ দুই প্রকার, একটা হলো জেনারেল ওয়ার্ম আপ, একটা হলো স্পেসিফিক ওয়ার্ম আপ। আমরা এখন জেনারেল ওয়ার্ম আপ করে গাটা গরম করে নেবো, তারপরে আমরা পর্যায়ক্রমে জেনারেল ইয়ে স্পেসিফিক ওয়ার্ম আপে যাবো। তখন তোমরা বুঝবা কোনটা জেনারেল কোনটা স্পেসিফিক ওয়ার্ম আপ। আমরা এখন ওয়ার্ম আপ করছি, তোমরা দেখো। এখন আমরা একটু জগিং করতেছি। এবার এক হাত বাত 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 ঘুরাও। হ্যাঁ, আমরা এখন এক হাত লোড করতেছি সামনের দিকে। আমরা আবার ঘুরে আসার সময় পিছন দিকে করো। এবার হাত চেঞ্জ করতেছে, রাইট হ্যান্ড, হ্যাঁ রিভার্স। এবার এবার সাইড ওয়েট রানিং, ওইদিকে সাইড যাও, ওইদিকে তাকাও, হ্যাঁ এক সাইডে যাও, এক সাইডে ঘোরো, হ্যাঁ হুম এক সাইডেই থাকো, এক সাইডেই থাকো। হয়নি, জেনারেল ওয়ার্ম আপে গেছি, বাচ্চারা ওয়ার্ম আপ করছে, আমরা এই ওয়ার্ম আপগুলো দেখতেছি। এটা হলো জেনারেল ওয়ার্ম আপ। তোমরা দেখো ওরা জগিং করতেছে, হাত ঘুরাচ্ছে, এই হাতের শোল্ডার ফ্রি করে নেওয়ার জন্য, এই জায়গা রেডি হওয়ার জন্য যে কোনো একটা প্র্যাকটিসের আগে আমাদের অবশ্যই এই জিনিসগুলো করতে হবে। আমাদের হাত সারাইতে হবে। আমাদের এই যে ছেলেরা রিভার্স করতেছে, হ্যাঁ, হাত পিছনের দিকে নিচ্ছে। আমরা এইগুলা করে আমাদের এই উপরে আপার বডি আমরা ওয়ার্ম করে নিচ্ছি। সাইড ওয়াইজ রানিংয়ের মাধ্যমে আমরা আমাদের মুভমেন্টগুলা ফ্রি করে নেওয়ার জন্য আমরা এই কাজটা করছি। এইভাবে আমাদের জেনারেল ওয়ার্ম আপ করা হয়ে থাকে। এই বাচ্চারা সেই জেনারেল ওয়ার্ম আপই করছে। তোমাদের কাছে আমার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যে কোনো প্র্যাকটিস সেশনে যাওয়ার আগে অবশ্যই এই ওয়ার্ম আপগুলো করে নেবে। আমাদের এই এই পার এইসব জায়গাতে স্ট্রেচগুলো করে এই মাসেলগুলো আমরা ফ্রি করে নিচ্ছি, যাতে আমরা রানিং টানিং করলে বা কোনো না লাগে। এই যে আমরা গোয়িং এক্সারসাইজগুলো করে নিচ্ছি, এই গোয়িং এক্সারসাইজগুলো করার দরকার আমাদের, যাতে আমাদের কোনো ইঞ্জুরিতে না পড়ি গোয়িংয়ে। সাধারণত আমাদের ম্যাক্সিমাম প্লেয়াররাই গোয়িং ইঞ্জুরিতে বেশি পড়ে। এই যে আমার বাচ্চারা এই যে এই করতেছে, তোমরা দেখে নাও। এইভাবে তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেশনে যাওয়ার আগে এইভাবে জেনারেল ওয়ার্ম আপ করে নেবে। এই যে লেগ চেঞ্জ হয়েছে, দেখো, এক পায়ে করার পরে আর এক পায়ে। এইভাবে আমরা অনেক রকম পদ্ধতিতে আমরা ওয়ার্ম আপ করতে পারি। এইটা আমরা ওয়ার্ম আপ করছি। ওয়ার্ম আপ একটা হলো প্যাসিভ, একটা হলো অ্যাক্টিভ। এটা হলো অ্যাক্টিভ ওয়ার্ম আপ। আর আমরা আবার এখন দেখাবো তোমাদের একটু প্যাসিভ কীভাবে ওয়ার্ম আপ করা যায়। এই দেখো, এই যে আমরা দাঁড়াইছি, দুজন দাঁড়াই দাঁড়ায় লেগ সুইং করো, ধরো ধরো। এই যে পার্টনার পার্টনার দেখো, কারোর পার্টনারের হেল্প নিয়ে বা কোনো ওয়ালের হেল্প নিয়ে বা কোনো জিনিসের হেল্প নিয়ে যখন আমরা ওয়ার্ম আপ করি, তখন সেটারে বলা যেতে পারে প্যাসিভ ওয়ার্ম আপ, মানে আমরা কারো হেল্প নিচ্ছি। আর যদি আমরা একা একা করি, সেটা হলো আমাদের অ্যাক্টিভ ওয়ার্ম আপ। তা আমরা দুই পদ্ধতিতে আমরা ছোটো বাচ্চারা আমরা তোমরা এই ওয়ার্ম আপগুলো করে নিতে পারো। এটা অনেক সুন্দরভাবে আমরা জেনারেল ওয়ার্ম আপ হিসাবে এই কাজগুলো করে নিতে পারি আমাদের যে কোনো কাজের আগে, টাস্কের আগে। আমরা পূর্ব পর্বে যাওয়ার আগে একটু স্পেসিফিক ওয়ার্ম আপ আমি তোমাদের দেখে দেবো, বুঝিয়ে দেবো যে স্পেসিফিক ওয়ার্ম আপটা কী।
ওকে, এবার পার্টনার পার্টনার সুইং করো, হ্যান্ড সুইং, লেগ সুইং। হ্যাঁ, উঠাও, পা উঠাও, জোরে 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 জোরে। হ্যাঁ, গুড। দেখো দেখো, ওদের ফলো করো, ওরে ফলো করো। ওই দেখো না, ওইদিক তাকাও কি করে, সবাই একরকম করো। হুম, না এইভাবে ধরবে না, এই যে ধরাটা দেখো আমি দেখাই দিই, এইভাবে ধরবে। এই এই তুমি যা ধরো এইভাবে ধরবে। হ্যাঁ, কখনো আর এইভাবে ধরবে না। তুমি দূরে আসো, এদিক সরে আসো, পা দূরে নাও, পা দূরে নাও, নিয়ে এই সাইড দুই সাইডে যাও। হ্যাঁ, সাইড সাইড ওয়াইজ করো। হ্যাঁ, বসো। হ্যাঁ হ্যাঁ, গুড। সাইড চেঞ্জ, এই সাইড সাইড। হ্যাঁ, গুড। তোমার ধরা হয় নাই তো হাত, তুমি ধরতে ভুলে। হুম, গুড, ধরো। হ্যাঁ হ্যাঁ, গুড। ওকে, এখন আমরা দেখব উইথ ব্যাটে আমরা কীভাবে দাঁড়াইতে হয়, কীভাবে দাঁড়ায় এবং কেন দাঁড়ায়। যখন ব্যাটে আমরা আসি তখন এরকমভাবে আম্পায়ারদের একটা সিগন্যাল দিই যে আমি লেগ স্টিক গার্ড নিচ্ছি বা ডবল লেগ গার্ড নিচ্ছি বা মিডল স্টিক গার্ড নিচ্ছি, এরকম আমরা আগে দেখি। তো ব্যাটিং ব্যাটিং করতে গেলে দাঁড়াইলে আমার অবশ্যই গার্ড নিতেই হবে, এটি অপরিহার্য। তা আমরা এখানে গার্ড নিলাম। এটা যদি লেগ স্টিক হয়, এই যে আমাদের যদি লেগ স্টিক আমরা গার্ড নিই তাহলে লেগ স্টিকে এসে আমরা এরকম দাগ দিয়ে দিই, দাগ দিয়ে আমরা এই যে দাঁড়াইলাম, তারপরে আমরা এই জায়গায় দাঁড়াবো। তাহলে উইথ ব্যাটে আমরা যখন দাঁড়াবো ইয়েতে উইকেটে, তখন আমাদের কি কি কাজ, আমরা প্রথমে গার্ড নিচ্ছি। তা আমরা জানি যে ব্যাটটা কীভাবে ধরতে হয়, শিখে গেছি। তারপরে আমরা জানি দুই পা এই দাগের টো এই দাগের ওই পাশে যাবে না, ওইদিকে যাবে না, টো এই দাগের সোজা থাকবে, একটা ওইদিকে থাকবে, একটা এদিক থাকবে না, দুইটাই পয়েন্টের দিকে থাকবে টো দুইটা। আর এই ব্যাটটা পিছনের পা টোর সামনে থাকবে, এই জায়গা থাকবে। এইভাবে যদি দাঁড়ায় তাহলে আর ব্যাটে ওয়েট যাবে না। আর যদি আমরা এইভাবে দাঁড়াই তাহলে ওয়েট চলে যাবে, এইভাবে দাঁড়াইলেও ওয়েট চলে যাবে পিছন পায়ে।
এই জায়গায় দাঁড়ালে সামনের পা চলে যাবে, তাহলে আমাদের পিছের পার সামনে এইভাবে ব্যাট রেখে দাঁড়াইতে হবে। এই হলো দাঁড়ানোর নিচের জায়গা। এই ওই তারপরে কি করতে হবে আমাদের, এইরকম দাঁড়ানোর পরে স্লাইডলি আমরা ব্যান্ড করছি। আমাদের এই যে টপ হ্যান্ডের ব্যাক সাইড হিপ কোন দিকে যাচ্ছে দেখো, মিড অফের দিকে চলে যাচ্ছে, কাভার মিড অফের ইন বিটুইন ওইদিকে চলে যাচ্ছে। যদি আমরা এদিকে ঘুরি তাহলে এটা অন সাইডে চলে যাবে, অন সাইডে যাইতে পারবে না। আমাদের এটা ব্যাক সাইড মিড অফের দিকে চলে যাবে। এটা হলো আমাদের রাইট ওয়ে। এখন এইভাবে দাঁড়ানোর পরে মাজা, যেহেতু ব্যাট আছে হাতে, আমার অটোমেটিক্যালি নিচে নামতে হচ্ছে, আমার মাজাটা একটু ব্যান্ড করতে হবে। মাজাটা ব্যান্ড করে দাঁড়ায় আমার চোখ, দুই চোখ একই লেভেলে রাখার চেষ্টা করতে হবে। এইভাবে তো রাখা সম্ভব না, মোটামুটি যত দূর পারা যায় একই লেভেলে। যদি এরকম থাকে তাহলে হবে কি এক চোখে বেশি প্রেশার পড়ে যাবে, তাহলে বল আমি মিস করব। বল মিস করলে আমি তো রাইট ওয়েতে খেলতে পারবো না। তো দাঁড়ানোর ভিতরে অনেকগুলো ফ্যাক্টর জড়িত। আমার বলটা ভালোভাবে দেখার জন্য আবার চোখ দুটাও একই লেভেলে রাখার চেষ্টা করতে হবে, যাতে আমাদের ভিউটা দুই চোখ দিয়ে একই রকম বলটা দেখতে পায়। যদি এইভাবে দেখে এক চোখ বেশি দেখবে, এক চোখ কম দেখবে, তাইলে আমি বলটা মিস করতে পারি। বলটা মিস করলে আমি স্বাচ্ছন্দ্যে যে শটটা খেলতে যাচ্ছি সে শটটা লাগবে না। হয়তো আমি খেলতে যাচ্ছি স্ট্রেট ড্রাইভ হয়ে যাচ্ছে, আমার একটু আউটার এজে লেগে বল চলে যাচ্ছে কাভারের দিকে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুবই ইম্পর্ট্যান্ট। এই জন্য দাঁড়ানোটা আমাদের কাছে অন্য অন্য অনেক কাজের চেয়ে অনেক বড় ইম্পর্টেন্ট। ব্যাট ধরা, দাঁড়ানো, এই জিনিসগুলো যদি আমরা পারফেক্টলি করতে পারি তাহলে আমরা ক্রিকেটে অনেক সুন্দর ব্যাটিং করতে পারবো। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথাগুলা। আশা করতেছি তোমরা খুব সহজভাবে জিনিসগুলো বোঝার চেষ্টা করতেছো এবং তোমরা বুঝছো। এখন আমরা এই জিনিসটা বাচ্চাদের নিয়ে করব, তোমাদের বন্ধুদের নিয়ে। তোমরা একটু ফলো করো আর একটু দেখে নাও যে কীভাবে তারা দাঁড়াচ্ছে, তাদের কি কি ভুল হচ্ছে। আমি সে ভুলগুলো সংশোধন করে দিচ্ছি, ওইগুলো তোমরা দেখে একটু মনে রাখার চেষ্টা করো। এক, দুই, বলারে দেখো, ট্যাপিং করো না, ব্যাটটা রাখো, নিচে রাখতে পারো, উপরে রাখতে পারো। হ্যাঁ, দেখো বডি ওয়েট দুই পায়ে আছে কি না। Good, very good, very good, very good, very good. এবার বোলারে দেখো, রেডি, রিসিভ করার জন্য, বল রিসিভ করার জন্য রেডি। দেখো ওইদিকে তাকাও, দুই চোখ ইকুয়াল রাখা, সোজা রাখার চেষ্টা করো। হ্যাঁ, দুই চোখ সোজা রাখার চেষ্টা করো। Good, very good, good. হ্যাঁ, একটু সোজা রাখার চেষ্টা করো। হুম, good, very good, very good, good. হ্যাঁ, একটু নিচের দিক না, বোলার দেখো, এখন বোলার দেখো আস্তে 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 নামবে। হ্যাঁ, বোলার দেখো বল আস্তে আস্তে বলের দিকে নামবে। বোলার দেখো, হুম, গুড, ভেরি গুড। দেখলাম তোমার ছোটো বন্ধুরা কি সুন্দরভাবে দাঁড়াইছে, কীভাবে দেখলো, একই রকম অ্যাঙ্গেলে ওরা বল দেখার জন্য চেষ্টা করতেছে। এখন এই জায়গায় আমরা একটু দেখবো আমাদের একটা তোমাদের এক বন্ধুরে নিয়ে সে কীভাবে গার্ড নেয়, কীভাবে আমি বলতেছি সে ঠিক সেভাবে দাঁড়াচ্ছে কিনা তোমরা দেখে এটা বুঝে নাও। তোমরা পিছে দাঁড়াও, হ্যাঁ গার্ড নাও, কোন স্টিক? Leg stick. এই যে বন্ধুরা, এই জায়গায় আরেকটা জিনিস তোমাদের মনে রাখো, কেন লেগ স্টিক গার্ড নেয় সাধারণত? যাও বাবা, এই যে দাঁড়াও, এই যে আমরা লেগ স্টিক গার্ড নিই, কেন মিডল স্টিক গার্ড নেয় না? অনেকে নেয়, কিন্তু সাধারণত আমরা যখন শেখাই তখন আমরা বলে দিই তোমরা লেগ স্টিক গার্ড নেবে। আমরা সবসময় তোমাদের বলার চেষ্টা করি, এখানে যা কিছু বলতেছি প্রাথমিক ক্রিকেট খেলা শেখার যতগুলো কৌশল আছে, সায়েন্টিফিক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো পারফেক্টলি শেখার জন্য তোমাদের স্টার্টিংয়ে এইভাবেই শিখতে হয়। আস্তে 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 তুমি যখন বড় হয়ে যাবা তখন তুমি অনেক কিছু চেঞ্জ করতে পারবা, কিন্তু এখন তোমার এটা শিখতেই হবে। কেন লেগ স্টিক আমরা গার্ড নেওয়া শেখাই তোমার আমি একটু বুঝাই দিই। লেগ স্টিক গার্ড নেওয়ার উদ্দেশ্য হলো এই, লেগ স্টিক যদি গার্ড নিই আর আমি যে এই যে নিটা ব্যান্ড করছি, মাজাতে ব্যান্ড করছি, আমি দাঁড়ায় রয়েছি, তাহলে আমার এই মাথাটা পুরোটা এই স্টাম্পের এই স্টাম্পের উপরে রয়েছে। তাহলে আমি এইদিকে তাকায় রয়েছি, লেগ স্টিক গার্ড নিলে আমি জানি এখন বলটা বাইরে কি ভিতরে, কারণ আমার মাথাটা পুরোটাই স্টাম্পের পরে রয়েছে। আমি বুঝে যাচ্ছি, বলটা জাজমেন্ট করতে পারছি, আমার চোখ পিছিয়ে রাখা লাগতেছে না, এটা অফ স্টিকের বাইরে বল না লেগ স্টিকের বাইরে বল। এই কারণে আমাদের সবসময় লেগ স্টিক গার্ড নিতে হয়। আমরা যদি মিডল স্টিক গার্ড নিই, আমার মাথাটা বাইরে চলে গেছে, তাহলে আমি এখন মিডল স্টিকের বল আমরা মিস করতে পারি। এর জন্য ছোটোবেলাতে শেখার জন্য সবসময় বন্ধুরা তোমরা লেগ স্টিক গার্ড নিয়ে খেলবে, তাহলে তুমি ওইদিকে তাকায়ও তুমি বুঝতে পারবে তোমার পিছনে স্টাম্পটা কোথায় আছে, তাহলে তুমি সেই অনুযায়ী বল ছাড়তে পারবে এবং সেই অনুযায়ী তুমি বল খেলতে পারবে। জিনিসটা তোমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করো। আসো বন্ধু, তোমরা দেখে নাও আমার কথা মতো গার্ডনেসে। হ্যাঁ গুড, লেগ স্টিক, দাঁড়াও, গুড, হ্যাঁ রাখো, দাঁড়াও, এক, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। হুম, দেখো বন্ধুরা, এই যে ও গার্ডনেসের লেগ স্টিক, এই যে দুইটো দেখো একই লাইনে রয়েছে, একটু একটু সামনে আনো এটা, হ্যাঁ একই লাইনে রয়েছে। তোমরা দেখো, দেখো দেখো না, দাঁড়াও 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 দাঁড়িয়ে যাও একটু একটু দেখো একই লাইনে। এখন তুমি পাটা পিছিয়ে দাও, পিছানো, দেখো এইদিকে শোল্ডার এইদিকে চলে গেছে, তাহলে শোল্ডার এদিকে গেলে হবে না, শোল্ডারটা এদিকে থাকতে হবে, তাহলে আমার একই লাইনে থাকতে হবে। দাঁড়াও একই লাইনে দাঁড়াও, এই যে একই লাইনে দাঁড়াইছে, দেখো এর বাইশ পাশ, এই টপ হ্যান্ডের বাইশ পাশ দেখো আলটিমেটলি তোমার ইউরোপের দিকে রয়ে গেছে।
হিপটাও ওইদিকে রয়েছে, দেন পারফেক্ট। এবার তাকা ওইদিকে, হ্যাঁ দেখো I level একই রকম রয়েছে, এরকমও নাই এরকমও নাই। তাহলে ও এই দুই চোখ দিয়ে একই রকমভাবে বলটা দেখতে পাচ্ছে, তাহলে ওর কোনো টেনশন নাই, এই চোখে কোনো টেনশন নাই, ও ফ্রিভাবে বলটা দেখতে পাচ্ছে, ও আরামে বলটা খেলতে পারবে। তোমরাও ঠিক ওইভাবে বলটা দেখার চেষ্টা করবে এবং খেলার চেষ্টা করবে। এবার আরেকজন আসো, লেফটি, লেফটি আসো। এবার আমরা রাইটি দিয়ে দেখালাম, তোমরা অনেকে হয়তো লেফটি লেফট হ্যান্ডে ব্যাটিং করো, সেটু দেখে নাও লেফটি। এই দাঁড়াও, আগে আগে গার্ড নাও, চাও, তারপরে চক নাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, লেগ স্টিক হয় নাই, লেগ স্টিক হয় নাই, দাগে আসো, দাগে দাঁড়াও, দাগে ধরো ব্যাটটা। হ্যাঁ লেগ স্টিক। বন্ধুরা ওই দেখো ও গার্ড নেওয়ার পরে একটা দাগ দিচ্ছে, দাগ দিচ্ছে মানে ওই দাগটা যাতে মিস না হয়। আমি যতবার জানি ব্যাটিং করতে আসি জানি ওই জায়গায় দাঁড়াইতে পারি, ওই জায়গাটা জানি মিসিং না হয়, এর জন্য দাগ দিতে হবে। দাগ দিলে তোমার আর এই ভুলগুলো আর হবে না। দেখো বন্ধু, এই ছোট তোমার এক বন্ধু, লেফটি বন্ধু, সে দাঁড়াইছে, দাঁড়াও। ওই দেখো যা বলছিলাম, ওর বডি ওয়েট দুই পা ইকুয়ালি ডিস্ট্রিবিউট আছে। ব্যাটটা যদি এই জায়গা থাকতো তাহলে বডি ওয়েট অটোমেটিক্যালি এই জায়গা চলে যেত, ব্যাটটা যদি এরকম রাখতো তাহলে এইদিকে চলে আসতো, ব্যাটটা এই জায়গায় রয়েছে বিদায় ওর বডি ওয়েটটা দুই পা ইকুয়ালি রয়েছে। দেখো ওর চোখ দুইটা একই রকম লেভেলে আছে, মাঝাতে ব্যান্ড আছে, নিট আর ব্যান্ড আছে, বল অফ the ফিটে ওর বডি ওয়েট আসছে। ঠিক এইরকমভাবে পারফেক্ট দাঁড়ানোর নিয়ম। তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে ব্যাটে ব্যাটিং করতে গেলে দাঁড়াইতে হয়। তো আমরা বুঝে গেছি কেন আমরা গার্ড নেব লেগ স্টিক, কেন কীভাবে দাঁড়াবো, আমরা সব কিছু বুঝে গেছি। এখন এই জায়গায় আমরা করতে গেলে দাঁড়ানোর জন্য আর কি কি আমাদের কাজ আছে আমরা এখন একটুখানি ভেঙে ভেঙে নিই। প্রথম কাজটা হলো এই, আমার শরীরের ওজন দুই পায়ে ইকুয়ালি ডিস্ট্রিবিউট হবে বল অফ the ফিটে, এটা ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হলো ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে গেলে আমার নিটা স্লাইটলি ব্যান্ড করতে হচ্ছে, তারপর এই অটোমেটিক্যালি ওটা ব্যান্ড করতে হবে, নাহলে তুমি সামনের দিকে ওয়েটটা নিতে পারতেছো না, মানে বল অফ the ফিটে আনতে পারতেছো না। তারপরে তোমার দুই পার দূরত্ব তোমার শোল্ডার হাইট অনুযায়ী চওড়া হবে বা নয় ইঞ্চি ইন বিটুইন মাঝখানে ফাঁক হবে। তুমি দাগ দিবা, দাগ দেওয়ার পরে পপিন ক্রিজের মধ্যে একটা পা রাখবে, পপিন ক্রিজের বাইরে একটা পা রাখবে, আর তুমি লেগ স্টিক গার্ড নিবা। লেগ স্টিক কেন গার্ড নিবা তাও বলে দিছি যে তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবা বলটা তোমার উইকেটে আছে কি বাইরে আছে, এর জন্য লেগ স্টিক গার্ড নিবা। লেগ স্টিক গার্ড নিয়ে তুমি দাঁড়াবে। এখন ব্যাটটা কোন জায়গায় রাখছে, কোন জায়গায় রাখলে ব্যাট যেহেতু হাতে থাকে, ব্যাট একটা ওয়েট, ওয়েটটা যদি এদিক ওদিক নেওয়া হয় তাহলে দেখা যাবে যে তুমি তখন দেখতে পারবা যে তোমার ওয়েট কোন দিকে চলে যাচ্ছে, তাহলে তুমি অ্যাডজাস্ট করে নিবা যেখানে ব্যাট রাখলে তোমার ওয়েট জানি দুই পায়ে ইকুয়ালি থাকে। এই হলো আমরা ব্যাট লি ইয়ে ব্যাট ধরা কীভাবে দাঁড়াতে হয় এটা জেনে গেলাম। আমরা এর ভিতরে যদি আবার এর পরের ক্লাসে আবার আমরা যদি এখানে কিছু মিসিং হয় বা তোমাদের যদি কিছু আর প্রশ্ন থাকে, প্রশ্ন করলে আমরা সবসময় তোমাদের উত্তর দিতে থাকবো। আমাদের নম্বর দিয়ে দেবো তোমাদের এই লাস্ট প্রোগ্রাম শেষে তোমরা এখানে নক করবে, আরও যারা জানার আছে তোমরা জানতে চাবে, আমরা চাবো তোমরা আমাদের কাছ থেকে ক্রিকেটটা বাসায় বসে শিখে নাও, যাতে তোমাদের কষ্টটা কম হয়, তোমরা ভালো ক্রিকেট খেলো, বাংলাদেশ ক্রিকেট উজ্জ্বল ভবিষ্যৎ তোমরা তোমরা এইভাবে ক্লাসগুলো ফলো করো।
খেলতে খেলতে আঘাত পেতেই পারো, কাজেই এবারে তোমাদের নিয়ে যাবো আঘাত এবং চিকিৎসা পর্বে।
আমরা আজকে খেলোয়াড়দের যে ফিজিক্যাল ফিটনেস, সেই ফিজিক্যাল ফিটনেসের আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান যে ফ্লেক্সিবিলিটি আমরা যেটাকে বলে থাকি, এই ফ্লেক্সিবিলিটি আমরা একটা প্লেয়ারের কিভাবে মেজার করে থাকি সেই বিষয়কে আপনাদের আজকে আমরা ধারণা দিব। তো আমাদের একজন প্রশিক্ষণার্থী আমরা নিয়ে নিয়েছি। এই প্রশিক্ষণার্থীর আমরা ফ্লেক্সিবিলিটি যদি আমরা নি জয়েন্টের ফ্লেক্সিবিলিটি দেখতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই যে একটা আমাদের যে যন্ত্র, এটাকে আমরা উডেন বক্স বলতেছি, এই উডেন বক্স দিয়ে আমরা সিট অ্যান্ড রিচ টেস্টের মাধ্যমে এই খেলোয়াড়ের আমরা ফ্লেক্সিবিলিটিটা মেজার করব। তুমি বসে পড়ো, জুতা খুলে বসে পড়ো। তো এখন আমরা এই প্রশিক্ষণার্থীর হচ্ছে হলো নি জয়েন্টের ফ্লেক্সিবিলিটিটা মেজার করব। তো সেই ক্ষেত্রে আমরা প্রশিক্ষণার্থীকে এভাবে বসিয়ে আমাদের যে উডেন বক্স যন্ত্রটি আছে এই যন্ত্রটিকে বলবো যে তুমি এখানে বসে তোমার যতটুকু পা ভাঁজ না করে যতটুকু সামনের দিকে দিতে পারো তুমি দিয়ে দাও, এভাবে না, হাত সোজা করে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে আমাদের প্রশিক্ষণার্থী এটা এই তেরো পয়েন্ট পর্যন্ত, এটা তেরো ইঞ্চি পর্যন্ত এটা উঠাইতে পারছে। তো এভাবে আমরা একটা প্লেয়ারের বা একজন খেলোয়াড়ের হচ্ছে হলো আমরা একটা জয়েন্টের ফ্লেক্সিবিলিটি নির্ণয় করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আমাদের আজকের খেলাধুলা। ধন্যবাদ সবাইকে।